এভাবে কাঁচা টমেটো ভাজি রেসিপি বানালে ভাতের সঙ্গে আর কিছুই লাগে না। ভীষণ টেস্টি একটা রেসিপি, খুব সহজে কয়েকটা মাত্র উপকরণেই বানানো যায়। নমস্কার, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা টমেটো ভাজি রেসিপি। ভীষণ টেস্টি একটা রেসিপি, ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। এছাড়াও রুটির সঙ্গেও পরিবেশন করা যায়। কাঁচা টমেটো ভাজি রেসিপির জন্য টমেটো লাগবে। টমেটো খুব ভালো করে ধুয়ে নিয়েছি, কেটে নেব। টমেটো ঠিক এভাবে কেটে নিয়েছি। পেঁয়াজ এভাবে কেটে নিয়েছি, রসুন কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। একটা মাঝারি সাইজের আলু ঠিক এভাবে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নেব। সমস্ত উপকরণ রেডি করার পর চুলায় কড়াই দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। পরিমাপ মতো সর্ষের তেল দিয়েছি। সামান্য হলুদ দিয়েছি যাতে তেল না ছিটকোয়। সর্ষের তেল খুব ভালো করে গরম করে নেব। শুকনো লঙ্কা, তেজপাতা নাড়াচাড়া করে ভেজে নেব। সামান্য পাঁচফোড়ন দিয়েছি, নাড়াচাড়া করে ভেজে নেব। কুচনো পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ নাড়াচাড়া করে ভেজে নেব। সামান্য নুন দিয়েছি যাতে পেঁয়াজ নরম হয়ে যায়। আরও কিছুক্ষণ পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজের কালার চেঞ্জ হচ্ছে। কুচনো লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা, কুচনো রসুন দিয়েছি, নাড়াচাড়া করে ভেজে নেব। সমস্ত উপকরণ ভালো করে ভেজে নিয়েছি। ঠিক এই পর্যায়ে আলু দিয়েছি।
আলু নাড়াচাড়া করে ভেজে নেব। আলু আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। ঠিক এই পর্যায়ে ঢাকা চাপা দিয়ে দেব। আলু অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে, নাড়াচাড়া করে দেব। ঠিক এই পর্যায়ে কাঁচা টমেটো দেব, ভালো করে নাড়াচাড়া করে দেব। স্বাদ অনুযায়ী নুন, পরিমাপ মতো হলুদ দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়েছি, ভালো করে নাড়াচাড়া করে দেব। সামান্য চিনি দিয়েছি, নাড়াচাড়া করে দেব। ঠিক এই পর্যায়ে ঢাকা চাপা দিয়ে সিদ্ধ করে নেব। রেসিপিটা প্রায় শেষের দিকে, নাড়াচাড়া করে দেব।
যখন তেল ছেড়ে আসবে তখন বুঝতে হবে রেসিপিটা কমপ্লিট। আমি চিনি দিয়েছি, আপনারাও চিনি ব্যবহার করবেন, ভীষণ টেস্টি হয় চিনি দিলে। আমার আজকের রেসিপি টমেটো ভাজি একদম কমপ্লিট। আমার আজকের রেসিপি ভীষণ টেস্টি মুখরোচক রেসিপি টমেটো ভাজি পরিবেশনের জন্য একদম রেডি। সত্যি ভীষণ টেস্টি একটা রেসিপি, টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল রেসিপি। এই রেসিপিটা মুখে রুচি ফেরাতে সাহায্য করে। আপনারা দুপুরে গরম ধোয়াটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। এছাড়াও রুটির সঙ্গেও পরিবেশন করতে পারবেন। আমার আজকের রেসিপি টমেটো ভাজি আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আর আপনাদের অনেক অনেক ধন্যবাদ ধৈর্য সহকারে এতক্ষণ ধরে আমার রেসিপিটা দেখার জন্য। সত্যি ভীষণ টেস্টি একটা রেসিপি, আপনারা অন্তত একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। দুপুরে গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা থাকলে আর কিছুই লাগবে না।